এই যত আনজাস্টিফাইড অর্ডার আছে, এই অর্ডারগুলো যারা বাস্তবায়ন করেছে শুধুমাত্র পোস্টিং প্রমোশনের জন্য, আপনি নিজের কাছে এই প্রশ্ন, গণমাধ্যমের আপনারা যারা আছেন, আমরা রাজনীতিতে যুক্ত হয়েছি, আপনারা আমাদেরকে নিয়ে সমালোচনা করবেন, পর্যালোচনা করবেন, সেটাকে আমরা এপ্রিসিয়েট করি, কিন্তু আপনাদের কাছে আমি একটা প্রশ্ন রেখে যাচ্ছি, যদি আন্দোলন ব্যর্থ হতো, যারা আন্দোলনকারীদেরকে রাজাকার, নাশকতাকারী, বিএনপি, জামাত এবং শিবিরের এজেন্ট বলে যারা সংবাদ গণমাধ্যমে প্রচার করেছিল, তাদেরকেই কিন্তু সাহসিকতার জন্য পুরস্কার দেওয়া হতো, তাদেরকেই কিন্তু সাহসিকতার জন্য সাংবাদিকতার পুরস্কার দেওয়া হতো, দেওয়া হতো না? দেওয়া হতো। আমরা তখনকার সময়ের আমি দেখেছি অনেক সাহসী গণমাধ্যম ছিল, কিন্তু এর মাঝখানেই এর মাঝখানেও কিছু কতিপয় প্রত্যেকটা সংস্থার মধ্যে এমন ছিল। আমরা আসলে তাদের বিচার চাচ্ছি।
জনাব হাসনাত, আপনার কাছে প্রশ্ন, গণমাধ্যম কি এখন পরিপূর্ণ স্বাধীন আপনি মনে করেন?
তো আমরা
আপনার মূল্যায়ন
এটা আমি এই বিষয়গুলো নিয়ে আমরা প্রতিনিয়ত কথা বলি বিভিন্ন জায়গায়, যে যে আজকে শুধু আজ হয়তো আদালতের বিষয়, গণমাধ্যমের স্বাধীনতা, এই বিষয়গুলো নিয়ে আমরা
আজকে শুধু আদালতের
আপনি তিনটা নেক্সাসের কথা বলছেন, সেই তিনটা নেক্সাসের কথা বলছেন যে ওই সময় বিচার বিভাগ, ব্যুরোক্রেসি এবং মিডিয়া এই তিনটাকে কন্ট্রোল করা হতো,
যেহেতু ওই সময় গণমাধ্যমের কথা বললেন, এখনের অবস্থাটা কি?
এবং
এখনো কি সেই ধারাবাহিকতা আছে কিংবা
আপনি সামনে দিকে তাকান।
সেই সেই ধারাবাহিকতা থেকে আসলে আমরা মুক্ত হতে পারি নাই।
স্বাধীন কিনা?
আমরা দেখেছি ব্যুরোক্রেসিকে কয়েকটা রাজনৈতিক দল, আমরা বারবার করে বলছি, রাজনৈতিক দলগুলো দখল করে নিয়েছে গনিমতের মাল হিসাবে। রাজনৈতিক দলগুলো সচিব, ডিসি, আমলা তারা দখল করে নিয়েছে আগামী নির্বাচনকে সামনে রেখে। ব্যুরোক্রেসি, অনেক ব্যুরোক্রেটদের সাথে যখন কথা বলি, তারা আসলে শেল্টার চায়, তারা আসলে রিস্ক নিতে চায় না, এবং আগামীতে যারা ক্ষমতায় আসতে চায় তাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য তারা অনেক সময় আনডিউ ফেভার দিয়ে থাকে। দ্বিতীয়ত, মিডিয়াগুলোকে বিভিন্ন অলিগার্ক শ্রেণী, বিভিন্ন বর্জুয়া শ্রেণী তারা দখল দিয়েছে, এবং পাঁচই অগস্টের পরে কারা কারা মিডিয়া দখল দিয়েছে সেগুলো আমাদের থেকে আপনারাও ভালো জানেন।